বাবার জানাজায়, সে জানাজা শেষ হয়েছে, ওই জানাজার মাঠেই এমনভাবে কান্নাকাটি করতেছে, হাউ মাউ করে কান্নাকাটি করতেছে। এটা কোনো স্বাভাবিক কান্নাকাটি না। একটা তো আমরা বাবা মা মারা গেলে মন খারাপ হয়, কান্দি, এটাই তো স্বাভাবিক। কিন্তু সে যেটা করতেছে এটা অস্বাভাবিক মাত্রায় কান্নাকাটি। তো তাকে প্রশ্ন করা হলো, আপনি এত কাঁদতেছেন কেন? তো সে বলল যে আমার বাবা অনেক বড় পয়সাওয়ালা ছিলেন, ব্যবসায়ী ছিলেন, কোটি কোটি টাকার সম্পদ আমার জন্য রেখে গেছেন, প্রপার্টির কোনো অভাব নাই, স্থাবর অস্থাবর বহু সম্পত্তি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ল্যান্ড প্রপার্টি আছে। তারপরে আমার বাবা আমাকে পড়াশোনার জন্য লন্ডন পাঠিয়েছেন, আমি লন্ডন থেকে ডিগ্রি করে পড়াশোনা করে এসেছি, আমার কিচ্ছুর অভাব নাই, আমার বিদেশি ডিগ্রি আছে, আমার পয়সা আছে, কিন্তু আমি এত কাঁদছি কেন জানেন? আমি যে জানাজার নামাজে দাঁড়াইলাম, আমার বাবা আমার ডিগ্রি করাইছে, পয়সা রেখে গেছে, কিন্তু জানাজার নামাজ কিভাবে পড়তে হয় এটা আমার বাবা আমারে শিখিয়ে যায় নাই। এজন্য আমি কাঁদতেছি, আফসোস লাগতেছে আমার নিজের উপর যে আমি যে বাবা আমার জন্য এত সম্পদ রেখে গেল, সেই বাবার শেষ অন্তিম যাত্রায় জানাজার নামাজে দাঁড়াইয়া কি পড়া লাগে ওইটাই আমি জানি না। এরকম মানুষের সংখ্যা আমাদের দেশে আছে না নাই? খুব কম না খুব বেশি?